আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জানাবো আমি কোন ধরনের কাপড়ে ব্লকের কাজ করি, একটা কামিজে কত পরিমাণ কাপড় নিতে হয় এবং কোথা থেকেই বা আমি কাপড় কিনি। তাহলে দেরি না করে ভিডিও শুরু করা যাক। অনেক দিন ধরেই আমি বেশ কিছু ওড়না এনে রেখেছিলাম যার কামিজের কাপড় আমার কেনা হয়নি। তো আজকে চলে গিয়েছিলাম গুলশান 2। ব্লকের যে কোনো কিছুই আপনারা খুব সহজে পেয়ে যাবেন নিউ মার্কেটে। তবে আমার বাসা থেকে যথেষ্ট দূরে থাকার কারণে আর এবং আমার একটা ছোট্ট বেবি আছে, যার কারণে আমার খুব বেশি দূরে যাওয়া পসিবল হয় না। তো আমি কাছের মধ্যে গুলশান 2 থেকে কাপড় এবং অন্যান্য টুকিটাকি যে লেস বা সুতো এগুলো লাগে সেগুলো আমি নিয়ে আসি। আপনারা যারা এদিকের মধ্যে আছেন তারা চাইলে গুলশান 2 থেকে এ ধরনের কাপড়গুলো নিতে পারেন। কাপড়গুলো অন্যান্য জায়গা হিসেবে আমার কাছে যথেষ্ট রিজনেবল লাগে এবং কাপড়ের কোয়ালিটিও খুব ভালো। গুলশান 2 গোল চত্বর থেকে আপনারা বাজারের দিকে চলে গেলেই আপনি কাপড়ের দোকানগুলো পেয়ে যাবেন। তো এই হচ্ছে কাপড়গুলো। এখানে কিন্তু ভ্যারাইটিস জিনিস আপনারা পাবেন, গজ কাপড় থেকে শুরু করে সকল ধরনের জিনিসই কিন্তু এখানে পাওয়া যায়। খুব বেশি একটা দোকান নেই, কিন্তু মোটামুটি অনেক কিছুই পাওয়া যায়। এই পাশে সবগুলো আছে গজ কাপড় এবং রাস্তার ওই পারে হচ্ছে থ্রি পিস এবং শাড়ি। তো এখানে আমি ওড়নার সাথে ম্যাচ করে কাপড় নেওয়ার চেষ্টা করছিলাম। তো এই কাপড়গুলো ভাইয়া বলল যে কালার উঠবে না। তো আমি যেহেতু এই কাপড়গুলো নিয়েছি, তো আমি জানি যে ডিপ কালার যেগুলো থাকে সেগুলোতে মোটামুটি রং উঠে, কিন্তু হালকা যেগুলো কালার থাকে সেগুলোতে রং উঠে না। তো মনে হলো যে না, নেওয়া যায়, কাপড়টা অবশ্যই ধুয়ে কাজ করতে হবে। তো এই জন্য আমি নিয়ে নিয়েছি কাপড়ের সাথে ওড়নার সাথে ম্যাচ করে। তো আমার অনেকগুলো কাপড়েই খুব ভালোভাবে ম্যাচ হয়েছে, শুধুমাত্র পার্পেলের কামিজটা একটু ডার্ক হয়েছে, বাকিগুলো খুব সুন্দরভাবে মিলে গেছে। আমি যেই ভাইয়াটার কাছ থেকে নিচ্ছিলাম কাপড়, তার দোকানটা হচ্ছে একেবারে শেষ দিকে, আর শেষ দিকে হওয়ার কারণে আমার কাছে মনে হয় তারা একটু কম দামেই রাখে। তো আপনারা চাইলে কিন্তু এই ভাইয়াটার এখান থেকে কাপড় নিতে পারেন। প্রতিটা কামিজের জন্য এখানে আমি 3.5 গজ করে কাপড় নিয়েছি। কাপড়গুলো হচ্ছে 2 হাত বহর। আমি যেহেতু পায়জামার কাপড় করব না, শুধু টু পিস তৈরি করব, যার কারণে এখানে আমি 3.5 গজ কাপড় নিয়েছি এবং হাতা সহ খুব ভালোভাবে 3.5 গজের মধ্যে হয়ে যাবে। এরপর আমরা দেখলাম যে মার্কেটের সামনেই আম বিক্রি করছিল। আমার মেয়ে চাচ্ছিল যে আমের আচার খাবে, তো এখান থেকে আমরা আম নিয়েছি, খুবই ভালো ছিল। তো আপনারা আসলে ট্রাই করে দেখতে পারেন। যদিও নিউ মার্কেটের মতো না, নিউ মার্কেটেরগুলো আসলে বেস্ট, কিন্তু এটা মোটামুটি ভালোই, খারাপ ছিল না।
এখন আমি দেখিয়ে দিচ্ছি আমি কি কাপড় নিলাম এবং কাপড়ের নামটা কি। এখানে দেখতে পাচ্ছেন ডিলাক্স ভয়েল। তো এটা হচ্ছে অনেকটাই একটু পাতলা প্লাস হচ্ছে ভারী, মানে এটার নিচে আপনার কোনো ইনার পরতে হবে না, কাপড়টা এতটুকু থিকনেস আছে। আর প্রতিটা গজ কাপড় আমার কাছ থেকে নিয়েছে 70 টাকা। তো আমার কাছে মনে হয়েছে প্রাইসের দিক থেকেও যথেষ্ট রিজনেবল আছে। আমি বনানী থেকে যখন এই কাপড়গুলো নিয়েছিলাম তখন আমার কাছে 120 টাকা করে রেখেছে। তো আমার কাছে সেই হিসেবে মনে হয়েছে যে 70 টাকা ঠিক আছে। তো আজকের জন্য আশা করছি আপনাদের এই ইনফরমেশনগুলো কাজে আসবে। যারা ব্লকের কাজ করেন তাদের জন্য আমার কাছে মনে হয় কাপড় ম্যাচিং করা, ওড়না ম্যাচিং করা খুবই একটা মানে ঝামেলার বিষয়। অনেকেই জানেন না কোন কাপড়ের উপরে করতে হয় বা কোন ধরনের ওড়নার উপরে কাজ করতে হয়। তো পায়জামার কাপড়ের জন্য কিন্তু আপনারা এই কাপড়ই ইউজ করতে পারেন। আর ওড়নাটার ব্যাপারে হচ্ছে আমি ওড়নাগুলো অনলাইন থেকে নিয়েছি, ওনাদের পেজটা আমার মনে নেই, যদি মনে পড়ে তাহলে অবশ্যই আমি ডেসক্রিপশনে পাঠিয়ে দিব। যেহেতু অনেকগুলো অর্ডার করা হয় সো কোনটা থেকে আমি করেছি ভুলে গিয়েছি। তো এই হচ্ছে ওড়নাগুলোর মধ্যে কিন্তু ডিফারেন্ট আছে। আমি দুইটা নিয়েছি সেমি মসলিন এবং বাকিগুলো হচ্ছে আড়ং কটন ওড়না। এগুলো সবগুলোই 5 হাত ওড়না আছে এবং খুবই যথেষ্ট বড় আছে, আমার কাছে ভালোই লেগেছে। এখন ইনশাল্লাহ কাজগুলো করব এগুলোর উপরে, তো দেখা যাক কেমন হয়। তো আপনারা কাজগুলো দেখার জন্য অবশ্যই কিন্তু চ্যানেলের সাথে থাকবেন। এখানে 6টা কামিজ আছে, সবগুলোই আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে কাজ করেছি বা কোন কালারের উপরে, ডিপ কালারে কিভাবে আপনারা ব্লকের কাজ করবেন, হালকা কালারে কিভাবে কাজ করবেন, কোনটার সাথে কোনটা কম্বিনেশন করছি, সব কিছুই কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। আর এগুলো যেহেতু আমি সেলের উদ্দেশ্যে করি, সো আপনারা কিন্তু প্রফেশনালি কিভাবে প্রোডাক্ট তৈরি করতে হয় সেটা সম্পর্কেও জানতে পারবেন, প্লাস হচ্ছে যারা নিজেরা তৈরি করতে চান তারা তো অবশ্যই ভালোভাবে জানতে পারবেন। তো এই সব কিছুই মিলিয়েই কিন্তু আজকের ভিডিওটা কেমন লেগেছে জানাবেন। আজকের জন্য বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।